শিক্ষক যারা আসছেন, তাদেরকে আজকে এই সভায় আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা প্রতিবন্ধী শিশুদের অধিকার নিয়ে আজকে রাজপথে এসেছেন এবং এই লড়াই হবে আমাদের শেষ লড়াই। আমি বলতে চাই, অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন আর আমরা কাছে থেকেও আপনাদের সাথে নেই, এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ইলিয়াস ভাই এবং আজম ভাই এখানে আছেন, নেতৃত্ব দিচ্ছেন। আমরা এই নেতৃত্বকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদেরকে আমরা আরো আশ্বস্ত করছি যে ঢাকা জেলা যেখান থেকে পিছনে ছিল, আজ থেকে আপনাদের সাথে আছে। এবং আপনাদেরকে আরো আশ্বস্ত করছি, এই বিজয় এতটা কাছে, আপনারা কিছু দিনের মধ্যে এই বিজয় নিয়ে যেতে পারবেন। আমার বিদ্যালয়ে আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় 300 প্রতিবন্ধী শিশুরা লেখাপড়া করছে। আমরা শিশুদেরকে এই রাজপথে আনতে চাইনি, কিন্তু তাদের অধিকার আদায়ের জন্য আমার সাথে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিশুর মায়েরা বলেছে, স্যার, এখন আর ঘরে বসে থাকার সময় নেই। বিগত সরকার আমাদেরকে 16-17 বছর আমাদেরকে আশ্বস্ত করেছে, বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারও আমাদের আশ্বস্ত করেছেন। আমরা আর আশ্বাসে বিশ্বাসী না। কি বন্ধুরা, আমরা আমাদেরকে স্বীকৃতি দিতেই হবে, শুধু তাই নয়, গেজেটে পাশ করতে হবে, নইলে তত্ত্বাবধায়কের গদি ছাড়তে হবে।